মুঠোফোন, যাকে আমরা মোবাইল ফোন বলে থাকি। এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন মোবাইল ফোন কে আবিষ্কার করেন, মোবাইল ফোন কবে আবিষ্কার হয়, কে কে প্রথম মোবাইল ফোনে কথা বলেন, কোন মোবাইল ফোনটি প্রথম আবিষ্কার হয়, কোন কোম্পানি মোবাইল ফোন আবিষ্কার করেন এবং কত সালে মোবাইল ফোন বাজারে আসে। মোবাইল ফোন প্রথমে আবিষ্কার হয় 1973 সালে। মটোরোলা কোম্পানির কর্মরত ডাক্তার মার্টিন কুপার এবং জন ফ্রান্সিস মিচেলকে প্রথম মোবাইল ফোনের উদ্ভাবক হিসাবে মর্যাদা দেওয়া হয়। তবে মার্টিন কুপারকে মোবাইল ফোনের জনক বলা হয়। মার্টিন কুপার 1928 সালের 26শে ডিসেম্বর জন্মগ্রহণ করেন। তার জন্মস্থান হচ্ছে আমেরিকার শিকাগোতে। জন ফ্রান্সিস মিচেল 1928 সালের 1 জানুয়ারিতে আমেরিকার শিকাগোতে জন্মগ্রহণ করেন। 1973 সালের 3 এপ্রিল মোবাইলে প্রথম কলটি করেন মার্টিন কুপার, যা রিসিভ করেন বেল ল্যাবসের প্রধান গবেষক জোয়েল অ্যাঞ্জেল। যে মোবাইলটি প্রথম আবিষ্কৃত হয়েছিল তা হচ্ছে মটোরোলা কোম্পানির ডাইনা TAC 800X, যার ওজন ছিল প্রায় 2 কেজি। মটোরোলা কোম্পানি 1973 সালের অক্টোবর মাসে প্রথমে বাজারে মোবাইল ফোন নিয়ে আসেন। আমরা এই পেজটির মাধ্যমে মোবাইল ফোন সার্ভিসিং সংক্রান্ত যাবতীয় তথ্য ধাপে ধাপে উপস্থাপন করব। মোবাইল ফোন সার্ভিসিং সংক্রান্ত থিওরিটিক্যাল এবং প্র্যাকটিক্যাল সংক্রান্ত যাবতীয় তথ্য পেতে এই পেজটিতে লাইক দিন অথবা ফলো দিন এবং ভিডিও শেয়ার করুন। আশা করি উপকৃত হবেন। ধন্যবাদ।